করে বিদেশি সাহায্য নিয়ে, এটা সাধারণ ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলের কাছেই মনে হয় যে এরকম না করে ওইরকম করলে ভালো হতো, এটা ত্রুটিপূর্ণ। একটা কথা হচ্ছে যে knowledge is power, জ্ঞান একটা অত্যন্ত বিপজ্জনক ব্যাপার। এই জ্ঞান আমাদের মধ্যে থাকবে, আমরা অন্যদেরকে জানাবো না। তোমরা পিএইচডি ডিগ্রি চাও, আসো, একটু থিসিস লেখো, ডিগ্রি দিয়ে দিতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু জ্ঞান বিজ্ঞান তোমরা চেও না, আমরা সেটা আমাদের হাতে রাখবো, আমরাই তোমাদেরকে সেই সুবিধা দেব। এইরকম যে দৃষ্টিভঙ্গি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার সহযোগী ইউরোপীয় বিভিন্ন রাষ্ট্রের মানে কর্তৃপক্ষ বা সরকার, এশিয়া বা অন্যান্য দেশের যেসব সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগত, সর্বত্রই তো এইভাবে শিক্ষা ব্যবস্থা একটা সুস্থ অবস্থায় আসে না। 1947 সনের পরে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রথমেই ঘোষণা দিলেন, আমরা নানা ক্ষেত্র থেকে বৈদেশিক ঋণ নিতে পারি বিশ্ব ব্যাংকের তরফ, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কোনো দেশের ঋণ না নিয়ে আমাদের নিজেদের আয় থেকে চালাবো। তা নেহেরু কথাটা তো বিবেচনা করে করেছিলেন যে বিদেশ থেকে টাকা নিয়ে করা মানে যারা টাকা দেয় তাদের ইচ্ছাকেও মান্য করতে হবে, এবং সেটা মান্য করতে গেলে এটা তো ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা হয় না, অন্যরকম হয়ে যাবে। এই ধারণা থেকে জওহরলাল নেহেরু পরবর্তী বিভিন্ন সরকার একটা নিয়ম নীতি নিয়ে চলছে ভারতে। কিন্তু বাংলাদেশে তো সরকার যেখান থেকে টাকা পাওয়া যায় সেখান থেকেই টাকা নেয়, যে শর্তে টাকা দেয় সেই শর্তেই মানে টাকা নেয়। এইসবের ফলে কোনোটা ভালো হতে পারে না। পদ্মা সেতু নিয়ে অনেক কথা হয়েছে, অনেক লেখালেখি হয়েছে, বিশ্ব ব্যাংকের ঋণ শেষ পর্যন্ত তারাও দেয়নি এবং আমাদের সরকার শেখ হাসিনা এরাও বিশ্ব ব্যাংকের ঋণ ছাড়াই চলবে, কিন্তু ঋণ ছাড়াই তো চলতে পারেনি, তারা কিছু পরে ঋণ নিয়েছে এবং এই পদ্মা সেতু তৈরি করেছে, এখানে মেট্রো রেল, চট্টগ্রামে যে আন্ডারপাস, সমুদ্র নদীর নিচ দিয়ে রাস্তা তৈরি করেছে, এই সব কিছুর জন্য তো বিদেশ থেকে লোন নিয়েই করা হয়েছে। বিশ্ব ব্যাংকের ঋণ এগুলোতে প্রত্যক্ষভাবে না নিতে পারে, কিন্তু পদ্মা সেতু কি একেবারে আমাদের একান্ত নিজেদের অর্থে করা হয়েছে? দেখতে গেলেই দেখা যাবে যে ও সব তো জাপান থেকে, চীন থেকে ঋণ নিয়েছে, ওই দিক থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে না নিয়ে এদিক থেকে নিয়েছে। এইসব কারণে কিন্তু আমেরিকা ভীষণভাবে খেপে গেছে বাংলাদেশের প্রতি। কেন বাংলাদেশ সরকার এতটা চীন রাশিয়ার দিকে ঝুঁকবে? এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এবং পররাষ্ট্রমন্ত্রী আরো উচ্চপদস্থ নানান লোকের কাছে আমেরিকা তো শেখ হাসিনার পতনের আগে অন্তত বছর দশেক ধরে ক্রমাগত অনুরোধ করেছে। অনুরোধ করা মানে কি? চাপ দেওয়া, যে আপনারা চীন রাশিয়ার সঙ্গে সম্পর্ক বন্ধ করেন, যতদূর এগিয়েছেন এটা অনেক বেশি হয়ে গেছে, আমরা আপনাদেরকে আরো বেশি টাকা দেব যদি আপনারা উন্নয়ন পরিকল্পনা নিয়ে আসেন। চীন রাশিয়া কি দেবে? আমাদের সঙ্গে আসেন। এই আমাদের সঙ্গে আসেন, এই চাপের মধ্যে শেখ হাসিনা তো মাথা নত করেনি। আমাদের পররাষ্ট্রনীতি হলো সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। এই নীতি নিয়ে 1972 সাল থেকেই আমরা চলছি এবং এই নীতি নিয়েই আমরা চলা সবচেয়ে ভালো মনে করি। এইসব কথা যে এতটা দৃঢ়তার সঙ্গে, ঔদ্ধত্যের সঙ্গে শেখ হাসিনা বলেছেন, এটা একটা বড় কারণ, যে কারণে আমেরিকার চেষ্টা পরিকল্পনা ছিল এর মধ্যে অদৃশ্য। শুধু ছাত্র তরুণরা এটা করে ফেলছে, অন্য কোনো গাইডেন্স ছাড়া, অভিজ্ঞতা ছাড়া, এটা ঠিক না। অদৃশ্য শক্তি পেছনে কাজ করেছে। এই যে একটা কি বলে বৈষম্য বিরোধী আন্দোলন বলে একটা সংগঠন আসছে, এই সংগঠন একেবারে মানে রাতারাতি স্বতঃস্ফূর্তভাবে হয়ে আসছে। একটু অনুসন্ধান করতেই দেখা গেলে দেখা যাবে যে যারা এই স্ট্যাচু সারা দেশ জুড়ে ভাঙছে, অনেকদিন ধরে ভাঙছে, তো তারা একেবারে স্বতঃস্ফূর্তভাবে এই ভাঙচুরে যায়নি। এর পেছনে একটা সময়ের মানে প্রস্তুতি ছিল, এর পেছনে কোনো কোনো বৈদেশিক শক্তি কাজ করেছে ওই আমেরিকান লাইনে। শেখ হাসিনা প্রথমেই বলেছিলেন যে এই আন্দোলন এটা জামাত বিএনপির কাজ। পরের দিনই বলছেন যে আমি ভুল বলছিলাম, এটা জামাত বিএনপির কাজ না, এটা তো আমেরিকা করছে। এই কথাটাও টেলিভিশনের পর্দায় আমি দেখেছি। ওই যে আমেরিকা করছে এই ব্যাপারটা তো শেখ হাসিনা বুঝতে পারেন নাই। তিনি বলবো বীরত্বের সঙ্গে কথাবার্তা বলছেন। শেখ মুজিব যা ধরনের বলতেন সেরকম মাথা নত করবো না, বাঙালি ধ্বংস করতে যাবে না, এই ধরনের স্পিরিট থেকে।
নিচ থেকে যান ভাই, এটা কেমন?
তো এই শব্দের মধ্য দিয়ে যদি গভীরে গিয়ে বিবেচনা করা যায়, তাহলে দেখবো যে আমরা নামে স্বাধীন, আমাদের একটা জাতীয় পতাকা আছে, একটা জাতীয় সঙ্গীত আছে, জাতিসংঘের মেম্বারশিপও আছে, কিন্তু স্বাধীন রাষ্ট্র বলতে যা বোঝায় বাংলাদেশ, সেটা হয়ে উঠতে পারেনি। এবং একটা অস্বাভাবিক রাজনৈতিক ধারা চলে আসছে, এখন অনেক বেশি দুরবস্থায় পড়েছে। এখন যারা ইয়ে কি বলে যে মানে পরিষদ অধ্যাপক ইউনূস সাহেবের নেতৃত্বে চলছে, তারা ভালো করবে এরকম আশা মানুষের মধ্যে এখন আছে। এবং আমরাও চাই যে ভালো হোক। এবং ভালো হোক এবং আমাদের অবস্থা স্বাভাবিক যাক। দেশবাসী এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে চায় না, তো কিছুটা সময় দেওয়া যাক যাতে এরা এদের কাজটা দেখাতে পারেন এবং ভালো হলে জনসাধারণের মানে বিরাট সমর্থন এই সরকার পাবে। আর যদি খারাপের দিকে যায় তাহলে তো অন্যরকম একটা বিশৃঙ্খলার মধ্য দিয়ে কিভাবে কোনো মতন চলা যায় এরকম চেষ্টা। একটা ভাঙ্গা গাড়ি, ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে, চিটাগাং যাবেন আপনি, যদি এই গাড়িতে উঠেন তাহলে 5-10 মাইল গিয়েই আবার ইয়ে রাখতে হবে, মিস্ত্রি রাখতে হবে যে এটা মেরামত করতে হবে। এখন তো আর যাওয়া যায় না, তো খোঁজ করে মিস্ত্রি বের করে এনে মেরামত করে আবার যাত্রা করে, আবার 5-6 মাইল যাওয়ার পরে বন্ধ হয়ে গেল। আমাদের এইসব শিক্ষা কমিশন ইত্যাদি তো ওই ভাঙা গাড়িতে দূরের দেশে যাওয়ার যে অবস্থা হয়, বারবার রিপেয়ার করতে হয়, এইভাবে চলছে আমাদের শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা। এর মধ্যে কোনো স্বাভাবিকতা নেই। গণতন্ত্রের কথা বলেন এখনো অনেকে, কিন্তু গণতন্ত্র কি, গণতন্ত্র কি নয়, এই প্রশ্নে পাকিস্তান কালে এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও 5-7 বছর যে চিন্তা ছিল সেই চিন্তা তো এখন নাই। এখন মার্কিন যুক্তরাষ্ট্র, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক অর্থ তহবিল, ইউরোপীয় ইউনিয়ন, তারা গণতন্ত্রের অঘোষিত একটা নীতি যে গণতন্ত্র মানে ভোটের মাধ্যমে সরকার এবং নির্বাচিত সরকারের দ্বারা দেশ শাসন। এখন যদি অর্থনৈতিক, সাংস্কৃতিক সমস্ত ব্যাপারে বিশৃঙ্খলা থাকে, স্বাভাবিকতা না থাকে, সেইখানে নির্বাচন সুষ্ঠুভাবে করা সম্ভব হবে? সবকিছু বিশৃঙ্খল, দুর্নীতিপূর্ণ। এই জায়গায় কেবল নির্বাচন কমিশন গঠন করে ভোটাভুটি ঠিকভাবে করা সম্ভব হবে? নানান কৌশলে 1991 সনের নির্বাচনকে বলা হয়েছে এত ভালো নির্বাচন পৃথিবীর কোনো দেশে হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে লোক আসছেন, ওই ইউকে থেকে আসছেন, ফ্রান্স, জার্মানি, ইটালি এবং আরো অনেক দেশ থেকে আসছেন এবং তারা নানান